আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। তো ফেসবুকে আমরা অনেক ভিডিও দেখি, সেই ভিডিওগুলো দেখে স্টোরি দিতে মন চায়, তো সেগুলো কিভাবে আমরা দিব আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তার আগে একটি কথা বলতে চাই যে অনেক দিন ধরে আমার ইউটিউবে ভিডিও আপলোড করি না, তো আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ঠিক এভাবেই সাপোর্ট করে যাবেন। তো আজকে দেখিয়ে দেবো আপনারা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যেগুলো ভিডিও দেখেন, অনেক অনেক সুন্দর ভিডিও থাকে, সেগুলো আমাদের স্টোরিতে শেয়ার করতে মন চায়, তো আমরা সেটা পারি না। সেটা কিভাবে করব আজকে এই ভিডিওতে এখনই দেখিয়ে দিব। তো সরাসরি আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপে। যারা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করেনি তারা গুগল প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নেবেন।
সরাসরি আমরা চলে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসলাম। তো আমরা এখান থেকে কিন্তু অনেক ভিডিও দেখি সোশ্যাল মিডিয়াতে। ফেসবুকের উপরে 5টা কিংবা 6টা অপশন থাকে, ঠিক আমরা ভিডিও যে নামে অপশন রয়েছে, তো এই অপশনে আমরা ক্লিক করলাম ভিডিও অপশনে। তো ক্লিক করার পর এখান থেকে অনেক ভিডিও আসে, আমাদের কিন্তু খুব ভালো লাগে, ফেভারিট ভিডিও থাকে, সেগুলো আমরা মন চাই যে স্টোরিতে শেয়ার করব। তো কীভাবে করব এখনই দেখিয়ে দেবো। ঠিক এখান থেকে যে কোনো একটা ভিডিও আমরা বেছে নেব, যেটা আপনার পছন্দ সেই ভিডিওটা আপনি বেছে নেবেন, সেটা স্টোরিতে শেয়ার করতে পারবেন। জাস্ট আমি এই ভিডিওটা এখানে দেখতেছি, তো এই ভিডিওটাই আমি আমার ফেসবুক 24 ঘন্টার স্টোরিতে শেয়ার করব। তো এখানে আমরা কিন্তু শেয়ার নামে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে অপশন রয়েছে আপনারা ঠিক দেখতে পারবেন, এই যে your story নামে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর সরাসরি কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনার স্টোরিতে শেয়ার হয়ে যাবে। ঠিক এখানে কিন্তু অলরেডি কিন্তু এসে পড়েছে আমাদের ফেসবুকে। তো এটা আমরা শেয়ার নামে অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দেবো, দেখবেন আপনার স্টোরিতে এই ভিডিওটা শেয়ার হয়ে গেছে। তো আমরা ফেসবুকে অনেক ভিডিও দেখি, এই ভিডিওগুলো কিন্তু অনেক ভালো লাগে, সেগুলো স্টোরিতে এভাবে আপনি শেয়ার করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।